ও হৌ মাছ, হৌ মাছ ছোটবেলায় দেখতাম পলাশ যাইলে বা এই যে দুইটা, আরে এই যে এই যে এই যে হৌ মাছ, মানে বিশাল বড় বড় হয় এই হৌ মাছগুলা। আমরা হৌ মাছ বলেই ডাকি এটা। আসলে এটার ব্যক্তিগত আর কি নাম আছে আমি বলতে পারবো না। এই মাছগুলা খুবই মানে সচরাচর দেখা যায় না এখন তো বৃষ্টির সিজন। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, একদম বিরাট বড় নদী, চারপাশ অনেক বড়, পানি থই থই করতেছে। এই টাইমটাতেই হৌ মাছগুলা ভাসতে দেখা যায় মাঝে মধ্যে। এরা নিঃশ্বাস নেয় এদিক দিয়ে উইঠা উইঠা। আর উঠতেছে না তো, ওই যে একটা উঠছে। আরে বিরাট বিরাট বড়, মানে এদিক থেকে সাঁতার কাইটা ওইদিকে চলে গেছে অলরেডি। এত বড়, মানে এরা ওই নিঃশ্বাস নেয় মাঝে মধ্যে উঠা এই ইয়ার, হ্যাঁ পানির উপরে ভেসে ভেসে। এই যে একটা, এই যে উঠছে, মানে দারুণ একটা। ওই যে আরেকটা উঠছে।